নমস্কার বন্ধুরা, Malatir hangla hesel-এ তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য দারুণ একটা রেসিপি নিয়ে এসেছি, তোমাদের ছোট বড় সবার জন্য। এই প্রথমবার আমি আমার চ্যানেলে ম্যাগি তৈরি করেছি। কিভাবে করবো বন্ধুরা দেখতে থাকো। এটা কিন্তু একদমই নতুন একটা রেসিপি হবে। সবাই তো অনেক ধরনের করে, আজকে আমি আমার মতন ম্যাগিটা করে দেখাবো তোমাদের, তোমরা দেখতে থাকো। দেখো এখানে আমি তিনটে ম্যাগি নিয়েছি, একটা বড় একটা ছোট, দুটো ছোট। এই দেখো, তোমরা যে যেরকম পারো নিতে পারো। এটা আমি পাশে রেখে দিচ্ছি। এই দেখো জলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। এখানে আমি একটু লবণ দিয়ে দেবো। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। একটু নুনটা একটু গলে নিক, তারপর ম্যাগিটা আমি দিয়ে দিচ্ছি। ম্যাগিটা একদমই হালকা সিদ্ধ করব। ম্যাগিটা বেশি টাইম লাগে না সিদ্ধ করতে, তাড়াতাড়ি হয়ে যায়। বন্ধুরা দেখো জলটা কিন্তু ফুটতে শুরু হয়েছে। এবার আমি ম্যাগিটা দিয়ে দেবো। আর ম্যাগি মশলাটা রেখে দিচ্ছি, আমার কাজে লাগবে। আর আজকে নাতি বায়না ধরেছে ম্যাগি খাবে, কেন আমাদের বাড়িতে খুবই কম ম্যাগি হয়, তাই নাতি বায়না ধরেছে, সেই জন্যই আমার করা হচ্ছে। মানে আমাদের বাচ্চা কাচ্চারা খুবই কম ম্যাগি খাওয়ানো হয়, ওরা একদমই দেওয়া হয় না ধরতে গেলে। আর এখানে একটা সারানো ম্যাগি আছে, এটাও আমি দিয়ে দিচ্ছি। তাহলে টোটাল আমার চারখানা ম্যাগি হইল। এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নেবো, আর একটু হবে। বন্ধুরা তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে। বন্ধুরা দেখো এখানে কিন্তু ম্যাগিটা আমি সিদ্ধ করে নিয়েছি, নামিয়ে নিয়েছি, জলটাও সুন্দর করে ঝরিয়ে নিয়েছি কিন্তু। আর এখানে ম্যাগিতে আমার যা যা দরকার সেগুলো আমি কেটে নিয়েছি আগের দিয়ে। এখানে একটা মাঝারি সাইজের আলু কেটে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি তেল। তেলটা দেখো বেশ গরম কিন্তু হয়েও গেছে। এখানে দেখো আমি একটু রসুন কুচি দিয়ে দিচ্ছি, সামান্য একদম। একটু আদা দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ। এবার দিয়ে দিলাম আলুটা। আলুটা একটু ভেজে নেব ভালো করে।
বন্ধুরা, আলুটা কিন্তু আমার অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, দেখো। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি গাজর, বিনস, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা। বন্ধুরা, কাঁচা লঙ্কাটা তোমরা স্বাদ মতন দেবে, তোমরা যেরকম ঝাল খাও সেরকম বুঝেই দেবে। আমি কাঁচা লঙ্কাটা কমই দিই। এটা একটু ভালো করে আমি ভেজে নেব। এখানে দিয়ে দিচ্ছি একটু লবণ, কারণ ম্যাগি তো লবণ দিয়েছি, সেই বুঝেই কিন্তু লবণটা দিতে হবে। এটা আমি ভালো করে একটু ভেজে নিচ্ছি। দাদা করতে গেছে।
দেখি।
বন্ধুরা দেখো, এগুলো কিন্তু আমার খুব সুন্দর ভাজা হয়ে গেছে।
আছে।
এবার আমি ম্যাগিটা দিয়ে দেবো।
কি বলছো?
দাঁড়াও, আগে আমি এখানে ম্যাগি মশলা দেবো।
কি বলছো?
কি বলছো? বলছি ঋষি এসেছে। আর ম্যাগিটা কে খাবে?
ও দাদা খাবে।
দাদাও খাবে?
হ্যাঁ, দাদা বেটা খাবে, এসে বেটা খাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দে দে দে।
হ্যাঁ হয়নি তো, দাঁড়াও দিচ্ছি। এখানে বন্ধুরা আমি দুখানা ম্যাগি মশলা দিয়ে দিলাম। এখানে ম্যাগি মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলে পুরোটা ভালোটা মিশে যাবে।
খিদিটা আয় খিদিটা।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার নাতি এসেছে ম্যাগি খাওয়ার জন্য, ওর জন্যই ম্যাগি তৈরি করা। ও থাকে দিল্লি।
আমি খাবো।
হ্যাঁ, এই তো তোমার জন্যই তৈরি করেছি। বন্ধুরা ম্যাগিটা আমি দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি ভালো করে নেড়ে নেব। আর ম্যাগি বানানো কিন্তু একদমই সহজ। কোথায় যাচ্ছ? এবার ম্যাগিটা কিন্তু আমার পুরো কমপ্লিট হয়েই গেল। বন্ধুরা রেসিপিটা কেমন লাগলো তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, বেশি বেশি করে শেয়ার করবে। আর এখানে দেখো আমি ডিম ভেজে রেখেছি, ডিমটা আমি দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, আমার ইউটিউবে নতুন বন্ধুরা থাকলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেবে। তোমাদের একটা লাইক, একটা সাবস্ক্রাইবারে আমাদের কিন্তু অনেক দূর এগিয়ে নিয়ে যায়। কত সুন্দর হয়েছে দেখো। এবার এটা আমি নামিয়ে দেবো। কে খাবে ম্যাগি? ঋষি?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।
সুন্দর ম্যাগি।
বন্ধুরা দেখো, ম্যাগিটা কিন্তু আমার খুব সুন্দর রান্না হয়ে গেছে, আর দেখতে কত সুন্দর লাগছে দেখো। আমি আর একটু উপর দিয়ে সস দিয়ে দিই, দেখতে একটু ভালো লাগবে। বন্ধুরা, অন্ততপক্ষে এইভাবে ম্যাগিটা করে খেয়ে দেখবে, দারুণ দারুণ লাগে কিন্তু। দেখো, সসে আরও বেশ সুন্দর লাগছে কিন্তু। বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, বেশি বেশি করে শেয়ার করবে। রেসিপিটা ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইবার করে দিবে। অন্ততপক্ষে এইভাবে একবার করে খেয়ে দেখবে, দারুণ অসাধারণ লাগে। তবে বন্ধুরা, আজকে আসছি, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.